Hello everyone, welcome back to our channel. আজকের দিনটা অনেকটাই অন্যরকম। আজকে কি বলতো, আজকে পঁচিশে বৈশাখ। এই দিনটার সাথে ছোটোবেলাকার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। বেশ ভালো লাগতো আজকের দিনটা কাটাতে, আমার তো বেশ ভালো লেগেছে। যখন নাচ শিখতাম ছোটোবেলা, তখন এই দিনটা নিয়ে অনেক কিছু ভাবতাম, যেমন কি শাড়ি পরবো, কি গানে নাচ করব, আরও ইত্যাদি ইত্যাদি কত কিছু। আর এখন ভাবি কখন ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে কখন মনাকে খাওয়াবো, স্নান করাবো, নিজে কখন খাবো, নিজে একটু রেস্ট নিতে পারবো কি পারবো না সেটা না ভেবে মনাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাওয়ার নামটাই এখন আমার কাছে পঁচিশে বৈশাখ। তো আর কি, ঘুম থেকে উঠে পড়েছি। এবার ঘরটর ঝাড়টার দিয়ে নিয়ে একটুখানি বাসি কাজকর্ম সেরে নিয়ে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ মনা ঘুমোচ্ছে, একটু ঘুমিয়ে নিক। ভাবলাম টাইমটা নষ্ট করে কী লাভ, তো চান করে আসি একবারে। তো স্নানটা সেরে একবারে চলে এসেছি। দেখো সারাটা দিনের মধ্যে এই টাইমটাই একবার টাইম পাই নিজেকে দেখার, এই আর কি। যাই হোক, মাথা টাথা আঁচড়ে নেব, নিয়ে তারপর সিঁদুর পরে নিচে যাব। মেয়েকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, আরও কত কাজ আছে। গল্প করতে করতে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করা হয়। যাই হোক, সারা দিনের মধ্যে না কর্মব্যস্ততার জীবনে সব কিছু শেষে বাদ দিয়ে যায় নিজের খেয়াল রাখা। অনেক দিন হয়ে গেছে নিজের আর খেয়াল রাখা হয় না, এখন সবসময় মেয়ের খেয়াল রাখাটাই বেশি। শুধুমাত্র সময়ের অভাবে আর ভিডিও করা হয়ে ওঠে না, যেই কারণে আর আমি ডেলি ভিডিও দিতে পারি না। তোমরাও যারা নিউ মম হয়েছো তারা সকলেই জানো যে এখনকার সময় নতুন মাদের আর ভিডিও করার বা এডিট করার সব কিছু এতটাই টাফ হয়ে যায় যে সত্যি কথা বলতে অতটাও অ্যাক্টিভ থাকা হয় না। তার মাঝখান দিয়েও যতটুকু পারি ওই আর কি, স্মৃতির পাতায় তো রাখতেই হয় না, সেটুকুই। কিছুর মধ্যে এটাই বলতে ভুলে গিয়েছি যে আজ কিন্তু দুষ্টুর ফার্স্ট প্রোগ্রাম, ও কিন্তু নাচ শিখছে আর আজকেই ওর প্রোগ্রাম আছে। তাই দেখো ওর আজকে বায়না আছে ওকে সাজিয়ে দেওয়ার, সেটা করতে হবে আর কি।
হ্যালো বন্ধুরা, তো আজকে পঁচিশে বৈশাখ। আমি মানে সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা তো দেখলেই, তো তারপর কিছু বাসি কাজ টাজ ছিল আর কি, মানে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এগুলো করলাম। মেয়ে উঠে পড়েছিল, মেয়েকে একটু খাইয়ে নিলাম, ব্যাস তারপর স্নান করে তোমাদের সামনে হাজির। তো দেখো আজকে পঁচিশে বৈশাখ, আজকে দিনটা আমাদের সকলের কাছে অনেকটাই প্রিয়। আর ছোটোবেলাকারও অনেক স্মৃতি রয়েছে, এই দিনগুলো ভীষণ মজার ছলে কাটতো, স্কুলে যাওয়া, নাচ গান, আনন্দ, এইসব দিয়েই কেটে যেত। তো আজকে সেসব দিনগুলো খুবই মনে পড়ছে, তাই ভাবলাম যে তোমাদের সামনে আজকে একটু নতুনভাবে আসি। মানে এরকম ডেলি ব্লগ করা হয় না যদিও, তো যেহেতু আজকের দিনটা বেশ ভালো, আর ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে হ্যাঁ আজকে সারা দিনটা আমি তোমাদের সাথে মানে কি কি করি না করি সেগুলোই আর কি শেয়ার করব। তো তার মধ্যে অনেকটাই স্কিপ করে গেছি, যেমন ঘুম থেকে উঠে তোমরা তো দেখলে ঘুম থেকে উঠলাম, তারপর মেয়ে উঠে গেছিলো, প্রচণ্ড কান্নাকাটি করছিল। যাই হোক ঘরদোরগুলো ঝাড় দেওয়ার পরে আর কি ওকে একটু খাইয়ে দাইয়ে শান্তশিষ্ট করে নিয়ে তো তারপর আমি নিজে স্নান ধান করে নিলাম। এই তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
ইয়ে কে স্নান করবে? উঠে পড়ছো কেন? স্নান করবে তো, উঠে পড়ছো কেন? এই যে, এই যে, এই যে দিদি আর বোন, পিছনে যা বোনের পিছনে যা। দিদি আর বোন এখন স্নান করবে, তুই বোনকে ধর।
না দিদি কিন্তু ঠিক করেছে। বাবা কি ব্যাপার, এ তো আমার জীবনে মনে প্রথম চুপ করে থাকলো।
এরকম করে ভালো হয়ে থাকলে
পড়ানো হয়ে যায়। দেখি দেখি।
তো দেখো দুষ্টুকে সাজাতে বসে গিয়েছি, যেহেতু ও শর্ট হেয়ার তাই হেয়ার ব্যান্ডটা এভাবে দিয়ে নিয়ে ওকে সাজাচ্ছিলাম। আর ও না সাজতে খুব ভালোবাসে, যখন আমি সাজাই দেখো কীরকম চুপ করে রয়েছে, মানে একদম চুপটি করে ভালো মেয়ের মতো রয়েছে। দেখো আমার শাড়িটাও পরানো হয়ে গিয়েছে। ও যদিও মানে এভাবে ফটো টটো তোলা খুব একটা অভ্যস্ত নয়, ও পছন্দ করে না।
হ্যালো, তো দেখো আমার হাল পুরা বেহাল হয়ে গেছে, পুরা বেহাল। কেননা আজকে হচ্ছে দুষ্টুদের ডান্স টিচার আর কি, তো একটা প্রোগ্রাম করাচ্ছে, যেহেতু আজকে পঁচিশে বৈশাখ, তো সেই কারণে দুষ্টুর আবদার ছিল যে ওকে সাজিয়ে দেওয়া। সঙ্গে সঙ্গে আরও দুষ্টুর কিছু দিদিরা আছে যারা যাদের আর কি সাজিয়ে দিতে হয়নি, প্রত্যেককে শাড়ি পরিয়ে দিতে হয়েছে। তো সেই সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায়নি, যেহেতু তাদের সাজানো হয়নি, শুধু শাড়ি পরিয়েছি, শাড়ি ড্রেপিংটা দেখানো হয়নি। তো এতক্ষণ পুরো কমপ্লিট হয়ে গেল, মানে একদম একটাই বসেছি, পাক্কা তিনটে দশ পনেরো নাগাদ আমার সবটা কমপ্লিট হলো। আমার পেটে এখন মানে ছুঁচো, রীতিমতো ছুঁচো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে যে কখন সেখানে কিছু খাবার দাবার পড়বে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আবার আমি কন্টিনিউ করছি, আমি নিজে খাবো প্লাস আমি মেয়ের জন্য খাবার তৈরি করব।
এর ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।